না না না, এর জন্যই আমার আমার মেয়ে সহ করছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই লোকটির মাথায় ব্যান্ডেজ করা, মাথায় জখমপ্রাপ্ত হয়েছেন।
আমি ঢাকা তো আসার পরে আমার মেরে বন্ধ গেছি,
তার নাম সুরুজ মিয়া। তারই এক প্রতিবেশী তার দোকান থেকে মুদি মালামাল ক্রয় না করায় তাকে মারধর করেছেন।
তো সব খবর পরে আমি কইছি আমি ঢাকা কর্ম তো কি হয়েছে, আমি গ্রামে তো কিছু করছি, ঢাকাতে করছি।
ঘটনাটি ঘটেছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নাউরি বাজারে গত
এর তো হ্যাঁ আমার লগে পূর্বের শত্রুতা, হ্যাঁ কিছু হইলে আমার মারবো ধরবো। তো কালকে আমরা মিলাদ পড়ামো, হেন গেছিলাম, যাওয়ার পরে আমি দোকান তালা দিয়ে গেছি, আইয়া দিয়ে ওই সুপারির বানা দিয়ে আমার দোকান তালা বন্ধ করে আসছে।
তেরো মার্চ বিকাল পাঁচটায়। তার বাড়ি নাউরি বাজারের পাশেই ফৈলাকান্দি গ্রামে।
তারপর আমি কেউ জানাইনি।
তারই প্রতিবেশী নান্নু খন্দকার নাউরি বাজারস্থ তার দোকানে থেকে মুদিমাল না কেনায় তাকে এইভাবে মারধর করেছে বলে জানা গেছে।
আচ্ছা, আপনার পরিচয়? আমি সুষ্ঠু তদন্ত করে এটা বিচার চাই।
ঘটনার পরেই তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের প্রেক্ষিতে গত চোদ্দই মার্চ পুলিশ ঘটনাস্থল তদন্ত করেন এবং অভিযুক্ত ব্যবসায়ী নান্নু খন্দকারকে আটক করে কোর্টে চালান করে দেন। আমরা এখন সুরুজ মিয়ার কাছ থেকে জানব আসলে কি ঘটেছিল ঘটনাটি।
গতকালকে বাজারে ইয়া আমরা মিলাদ পড়ামো আজকে শুক্রবার। গতকালকে বাজারও গেছি, ওনার দোকান তো মাল না নেয়া আমি আনন্দবাজার দাম কম পাইছি। উনি প্রতি মাল কেজিতে দশ টাকা পাঁচ টাকা বেশি রাখে, আমি অন্য কম পাওয়া আমি আনন্দবাজার গেছি। আনন্দবাজার যাইয়া মাল টাল কিনা নিয়ে আসতেছি, আইয়া বাজারে আসছি। বাজারে আসার পরে আমারে হুমকি দুমকি দিতে আছে, তোর মাইরালামু কাটটালামু। এরপরে আমি কইলাম তোর লগে আমার কি হয়েছে, তুই আগেও আমার কস মাইরা ফেলাবি কাটটা লাবি, ওখানে তোর লগে কী হয়েছে? এই কথার সাথে সাথে আমারে এই গ্যাস সিলিন্ডারের খালি বোতল লইয়া, সুমনের দোকানের সামনে গ্যাস সিলিন্ডারের খালি বোতল লইয়া আমারে মাথার মধ্যে আঘাত করতে, আমি মোবাইল দিয়ে ঠেকাইছি। লাস্টের আঘাতটায় আমার মাথার ফাইটা গেছে, চারটা শিলি হয়েছে। পরে আমারে হ্যান্তন ফিরে গেছি, হ্যান্তনে আবার আমারে নিচে ফালাই দিছে, প্রায় পাঁচ থেকে ছয় ফুট নিচে খালের তলিত ফালাই দিছে। পরে ফালাই দিয়ে পরে কইছে ওরা মাইরিলাম। পরে পথচারী আনোয়ার আমার লোকজন ডাইকে আমার উড়ে নেওয়া ডাক্তারের দোকানো, নিচে শ্যামল ডাক্তার দোকানো, শ্যামল ডাক্তার দেখে বলছে এন সম্ভব না, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেছি, যাওয়ার পরে অন্য আমার মাথায় চারটা শিলি হয়েছে, পায়ের মধ্যে পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে একটা শিলি হয়েছে। পরে হেরা হুমকি দুমকি দিতে আছে, হুমকি দুমকি দিতে আছে, কেস করলে মামলা করলে থানায় আমার মাইরা ফেলাইব, আমার এলাকায় থাকতে দিত না।
আপনি তো একটা লিখিত,
দোকানে কোনো সময় আমি বাকি বক্কা খাই নাই, ওনার দোকান তো আমি কোনো মালের তো এটা হয়েছে মানে পূর্বের তো নেই, হ্যাঁ আমার লগে মানে হের দোকান মাল খাই না বিদায় পূর্বের তো নেই আমার মাইরা লাইব কাইটা লাইব এমন বলে।
আপনি একজন
আমি যেন দুই টাকা কম পাবো আমি হান্তনি কিনে আনবো।
এখন।
আমি এটা সুষ্ঠু বিচার চাই। আর আমার আমার নিরাপদ জানের নিরাপত্তার লেগে আমার মাথায় আঘাত করছে, আমার মাইরা ফেলাইতে চাইছিল। হ্যার পরে হ্যার ভাইয়েরও আমার হুমকি তুমকি দিছে মাইরা ফেলাইব।
আমার
পরে থানা বাড়িতে আবার চেলি লইছে আমার ভাইয়ের মারা লাইব, এটা করবো, ওখানে আরও ক্ষিপ্ত হয়ে গেছে।
আমি থানা তিনু ভাই আমার কাছে ওকে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সুরুজ মিয়ার বাড়ি, বসতঘর। এখানে রাখা আছে। আসলে তারা একটি মিলাদ মাহফিলের জন্য এই মুদিমালগুলা ক্রয় করেছেন। তাদের ভাষ্য যে শুনলেন, যেখান থেকে কম দামে পাবেন, দুই টাকা কম পাবেন, সেখান থেকেই তারা এই মালগুলো কিনবেন এবং কিনেছেনও। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে যে তাদের এই অনুষ্ঠানটা স্থগিত করেছে এই মারামারি করার কারণে। এসব বিষয় নিয়ে কথা বলছেন এবং দৃষ্টান্তমূলক বিচার চেয়েছেন আহত সুরুজ মিয়ার মেয়ে।
সবাই এসে হুমকি দুমকি দেয়। তার একটা মুদিখানার দোকান আছে, তার কথা হইলো সবাই ফৈলাকান্দি গ্রামের সবাই তার দোকান থেকে মাল কিনতে হবে, যে না কিনবে তাকেই সে এরকম করে। আমার বাবা সাধারণ মানুষ, যেখানে দুই টাকা কম পায় সেখান থেকে মাল কেনাকাটা করে। কালকে ওইটার জের টেনেই আমাদের আজকে বাড়িতে একটা প্রোগ্রাম আছে, মিলাদের আয়োজন করা হয়েছে। সেই মিলাদে তার দোকান থেকে কেন মালামাল কেনা হলো না, সেইটার জেরে আমার বাবাকে একা পেয়ে রাস্তায় অনেক মারধর করছে, করে মাথা ফাটায় ফেলছে, ফোন ভেঙে ফেলছে, এই যে মাংস কেনার টাকা পয়সা ছিল ওগুলো নিয়ে গেছে। আমার বাবাকে মারার প্ল্যান করছে, মেরে খালে ফালাই দিছে। এখন অন্য কেউ না দেখলে এতক্ষণে হয়তো আমার বাবারে আমরা পাইতাম না, আমার বাবারে আজকে আমরা মৃত পাইতাম। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এইটার সুষ্ঠু বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই। আপনাদের কাছে আমার দাবি, এটার বিচার আপনারা কিভাবে করতে হয় আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমার বাবার সত্তর হাজার টাকা পকেটে ছিল, ওই টাকাটা নিয়ে গেছে, আর সত্তর হাজার চারশো টাকা। আর একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল পঞ্চাশ হাজার টাকা দামের, ওই ফোনটাও নিয়ে গেছে। তার থেকেও বড় কথা, আমার বাবাকে যেভাবে মারছে, রোজাদার ব্যক্তি কোনো মানুষ মানুষ সেভাবে মারতে পারে না। ও একটা জানোয়ার হয়ে গেছে, জানোয়ারের কাতারে পড়ে গেছে।
এদিকে আহত সুরুজ মিয়ার ভাই ও মা তারাও এই ঘটনার সুষ্ঠু বিচার চেয়েছেন। আপনার বাইরে কে মারছে, কি জন্য মারলো একটু বলেন তো?
আমার দাম বেশি হয়, আমার ভাইয়ে কি করছে, আনন্দবাজার তো মালটা কিনে আনছে, কিনে আমার দিয়ে পাঠিয়ে দিছে। বাইরে নাউরি বাজারে রয়ে গেছে, বাইরের বাজারের দোকান আছে, বাজারে রয়েছে। তারপরে বাইরে মারধর করছে। তার বাইরের লোক অনেক আগে তুমি সত্তরটা ম্যাচ ছিল, হ্যাঁ দোকান তো কোনো হদায় না লইলেই হ্যাঁ সবার লোকে বিলাত হয়, যার নরম পায় তারা মারে। আমার ভাইও আমরা নিরহ লোক, আমাকে হস পায়, আমাকে ধরে ইয়ে করে।
এলাকার
হ্যাঁ বাড়ির উপর কেউ কথা কয় না, মানে হ্যাঁ চেয়ারম্যান বাড়ি তো, হ্যাঁ বাড়ি শক্তিশালী বাড়ি, তারা যেটা কইব সেটাই রাইট, তারা কোনো বিচারে যায় না।
কালকে আমার বাইরে নিয়ে আমি হাসপাতাল গেছি, হাসপাতাল থেকে থানাত গেছি। এই কথা শুন না আমার হ্যাঁ আরও তিন ভাই আছে, আমার কালকে মারতাইছে। মানে আমার মারতাইছে দিন আর মহিলারা থাকো না, আমি আমি জানের রক্ষা পাইছি, মহিলারা আমার জান বাঁচাইছে। বিচার চাই আর আমার নিরাপত্তা চাই। এরা যে কোনো মুহূর্তে আমার আমার তো দেশে থাকতে হইব, যে কোনো মুহূর্তে এরা আমার মাইরা লাগব।
কেন মাসে বুঝলেন আপনার শোনারও না শুনতে আর মারা লেবো, আর দোকান থেকে কিছু এনে খান, মুদির দোকান খায় না, এর তুই হ্যাঁ বাজারে ছেড়ে তো আমি জানি না বুঝলেন। অন আমার এই ফুটে বাজার লই আইসে, আইসে আর কত বাদে যে মাথাটা বেন্টিজ করে আইতাস আমি দইলা হ্যাঁ এ না ইয়া কই হ্যাঁ এ না ইয়া কই আমরা নানু বাড়িতে মাথা হারাই এটা বলছি। আর বাজান আমিও তো একটা অসুখ মানুষ, আমি বুঝি। এরপর আমাকে করলাম হেরবার ভাত ইয়াত লইয়া গেল, সাঙ্গাসন লইয়া গেল, হাসপাতাল নিয়েছে। হাসপাতাল নিয়ে এলাম, কি আছে না আছে আমি লগে আমি সুস্থ বিচার চাই, আর কিছু চাই না। হ্যাঁ সুস্থ বিচার চাই। এই যদি মরে যেত বাজার আমি ছেলে পাইলাম না।
এ ব্যাপারে অভিযুক্ত ব্যবসায়ী নান্নু খন্দকার বলেন যে এই আসলে এরকম কোনো ঘটনাই ঘটেনি।
আমার এমন কোনো কিছু হয় নাই। ওই আমার সামনে এসে হ্যাঁ আমার ঠেলা দিছে, আমি আর ঠেলা দিছে, আর কাইতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে একটু ব্যথা পাইয়া মনে একটু জায়গা চলাইছে, এই এরপরে আমার কিছু হয় নাই। পরে এমন কোনো কিছু লই না। হ্যাঁ কইছে, একজনে কইছে যে ঘি খা, ইয়া নতুন বাজার আয় ঘি খাওয়ামু। তো আমি কইছি আরে ঘি খাইলে আর সমস্যা হইব।
এবার জানা যাক মামলার সাক্ষী আনোয়ার ও সুমন কি বলেন।
হ্যাঁ আবার আইসে আইসে আর এই নানু ভাই আবার বোতলা রয়েছে, গ্যাসের বোতলা রয়েছে। তবে এমন কথা রে ইয়া সুরজ আবার হাতে ঠেকাইছে, ঠেকাই দুজন পাড়ার কত সময় মানে বাড়ি খাই না খাইছে, খাইয়া কারপার পড়ে গেছে ঘরে। তখন আমি গিয়া উড়ে দোকানে লয়ে গেছি, ডাক্তার দোকানে লয়ে গেছি।
মানে আমি দোকানে ওদিকে ফটোকপি কাজ করতেছি, নান্নু ভাই আমার এদিকে বসা ছিল, আর সুরজ ভাই ওই সাইডে দাঁড়ায় আনোয়ারুল্লাহ কথা কইতেছে। তখন নান্নু ভাই আবার বলছে ইয়া করছে কি যে কিছু কইছে এটা আমি খেয়াল করি না। সুরজ ভাই আবার এদিকে আইছে, তা নান্নু ভাই কয়, তুই কি কইতে চাস? তা হ্যাঁ কইছে তুই কি কইতে চাস, এটা কইছে রে, এই শুধু দুই কথার ভিতরে নান্নু ভাই ধাক্কা দিছে আর উনি ওই সাইডে পড়ে গেছে, ওই একদম নিচে পড়ে গেছে। তখন আমি দৌড়ে বাড়িলাম, আনোয়ারও বাড়িলো, আনোয়ারে গিয়ে নিচেতে উড়ে আনলো। পরে দেখলাম যে মাথাটা দিকটা ফাঁকা কেটে গেছে।